হুম, প্রথমে আমি তেল দিয়ে দিব। এই যে কড়াইটারে চাপিয়ে নিয়েছি, এই যে প্রথমে তেল দিয়ে দেব পরিমাণ মতো। রান্না করার ভিডিও করতে গেলে সময় লাগে, রান্না করার ভিডিও শর্ট দেখানো যায় না। এই যে এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা নিয়েছি। এখন আমি কাঁচা পেঁয়াজ দিয়ে দিব। চুলার জালটা একটু বাড়িয়ে নিই। পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচটাও ভেঙে দিয়ে দিলাম। এখন দিব লবণ। সোনিয়া, লবণ কিন্তু শেষ।
আছে লবণ লাগবে?
হ্যাঁ,
দাঁড়াও, আর একটু মশলার ভিতরে রেখে দিতেছি। আমি চাচ্ছিলাম
রান্না করার ভিডিও সময় লাগে বুঝছো, রান্না করার ভিডিও অল্প দেওয়া যায় না।
বাবু, ওই আমি ভাবছিলাম বয়মটা দিয়ে পরে লবণ তুমি প্যাকেট করে নিও না, বয়মটা ঢুকো রাখো।
এখন ইয়েটা কাঠের ইয়াটা কোথায়, কাঠের খুরচুনটা?
কি এই যে একটু ওয়াশ করে নিতে হবে, ওটা ই করছিলাম না,
যাও যাও তাড়াতাড়ি যাও।
একটু ওয়াশ করে নিতে।
এখন একটু নেড়ে নিব।
এখন দিয়ে দিব পরিমাণ মতন শুকনা মরিচ, যে যতটুকু ঝাল পছন্দ করেন। তারপর দিয়ে দিব পরিমাণ মতন হলুদ, দিয়ে দেব একটু ধনিয়ার গুঁড়ো। এখন একটু নেড়ে নিই। ভালো করে কষানো হলে তারপর মাছ আর আলু, আগে আলু দিয়ে দেব। দেখতে থাকেন। সামান্য একটু পানি দিব যেন মশলাটা না পুড়ে যায়। এখন আলুটা দিয়ে দিব, এই যে আলুটা দিয়ে দিব।
আলুটাকে একটু কষিয়ে নেব। এখন একটু পানি দিয়ে দিব যেন আলুটা পুড়ে না যায়। এখন ঢেকে দিব। এখন আমি উঠিয়ে দেখব কি অবস্থা আলু। আমার মনটা এমনিও ভালো নেই, কারণ আজকে তিন দিন চার দিন ধরে আমার খালি মুরগি মরতেছি। আজকেও আমার ব্রাহ্মা মুরগি, সেইটার পেয়ার মোরগটা আজকে মারা গেছে হঠাৎ করে। ভালো সুস্থ মুরগি হঠাৎ করে হঠাৎ করে মারা যাচ্ছে, খুবই কষ্ট লাগছে। হ্যাঁ, আমি যে কি বলবো, আমি নিজেও ভাষা হারিয়ে ফেলেছি। আমার এত শখের মুরগিগুলো, আপনারা তো একটা ভিডিও দেখেছেনই, আমার তিতির মুরগিগুলো একে একে সব চলে গেছে, একটা মুরগিও নেই। ব্রাহ্মা আজকে চলে গেল, তারপর দেশি মুরগিগুলো চলে গেল, একটি বাচ্চা ফুটাইছিলাম সেই বাচ্চাগুলো চলে গেল, মানে একে একে সব মারা যাচ্ছে।
কালারটা দেখেছেন? এখন আমি এটার ভিতরে এই মাছ দিয়ে দিব, মাছ দিয়ে দিব। এই যে মাছ দিয়ে দিয়েছি। মাছের সাথে অর্ধেক ধইনা পাতা দিয়ে দিব, যেন ধইনা পাতাগুলো একেবারে গলে ঝোলের সাথে মিশে যায়, সিদ্ধ হয়ে ঝোলের সাথে মিশে যায়। এখন আমি সেটা নাড়া দিয়ে নেব, ভালো করে কষাবো যেন মাছের ভিতরে আপনার মশলাটি ঢুকে যায়। এটার সাথে আমি এখন একটু জিরে গুঁড়ো দিয়ে দিব, সামান্য। মাছ দিয়ে দিয়েছি, টমেটোটা দিয়ে দিব। রান্না কিন্তু ভয়ের কিছু না। আমরা অনেক ছেলেরা আছি রান্না করতে খুব ভয় পাই। রান্নাটা একটু সাহস করলে নিজের পছন্দ মতন রান্না করে খাওয়া যায়। যে অনেক কিছু রান্না সাহস করে ধরলেই হয়, ইনশাল্লাহ আল্লাহর অশেষ রহমতে স্বাদ আল্লাহ দিয়েই দিবে। সাহস করলে করে খালি রান্না করতে হবে এবং পরিমাণ মতো পরিমাণ মতো সব কিছু দিলেই আপনার রান্নাটা মাশাআল্লাহ খুব ভালো হবে। প্লাস রান্না যতই করেন মশলাটা কষ কষিয়ে নিতে হবে। যত বেশি মশলা কষাবেন তত বেশি রান্নার স্বাদ বাড়বে, তত বেশি রান্নার ফ্লেভারটা মানে ঘ্রাণ, ঘ্রাণটা আপনার নাকে আসবে। যখন দেখবেন যে রান্নার মশলাটা ঝাঁঝালো একটা ঘ্রাণ আপনার নাকে আসতেছে, তখন আপনি মনে করবেন যে আপনার মশলাটা কষানো হয়ে গেছে। তখনই আপনি সব কিছু একে একে দিতে পারবেন। দেখতে থাকেন। আমি এখন আরেকটু নেড়ে দেব। দুই তিন মিনিট আমি এরকম ঢেকে রেখেছিলাম। আর ভিডিও যত ছোট করব আপনারা তত বেশি দেখবেন। ভিডিও বড় হলে আপনারা দেখতে চান না, এই জন্য অনেক ইয়ে করে ভিডিও করছি। দেখেন কালারটা দেখেছেন? আমি কখনো রান্না করিনি, কখনো রান্না শিখিনি, কিন্তু আমি যখন বিভিন্ন সাইডে যেতাম দেখতাম যে কেমনে রান্না করে মিস্ত্রিরা, এবং প্লাস বাসায় যখন থাকতাম দেখতাম আম্মু কিভাবে রান্না করে। তারপর হোটেলে যখন খেতে যেতাম তখন দেখতাম যে এভাবে আপনার এই টাকি মাছ, শোল মাছ ছোট ছোট করে আলু দিয়ে ওরা ভুনা করে, মাখা মাখা করে। মানে মাখা বলতে আরেকটু ঝোল থাকে। আমি ঝোল দিব, এখন তো আমার এখনো হয়নি। এখন আমি একটু পানি দিয়ে দেব।
হুম, একটা যে স্মেল, মানে একটা ঘ্রাণ যে বেরিয়েছে, যদি ঘ্রাণটা যদি আপনারা পেতেন তাহলে বুঝতেন এত সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। আপনারা যদি আমি রান্নার ভিডিও মাঝখানে অনেক করেছিলাম, আপনাদের উৎসাহ পেলে আমি নতুন নতুন রান্নার ভিডিও নিয়ে আসতে পারি, কিন্তু আপনারা রান্নার ভিডিওটা খুব কম দেখেন, বড় হয়ে যায় দেখে, এর জন্য আমি আর তেমন আগ্রহ করি না। তো আপনারা দয়া করে লাইক, কমেন্টস, শেয়ার করবেন এবং রান্নার ভিডিও আপনাদের কেমন লাগে সেটার কমেন্টস করে জানাবেন। যদি নতুন নতুন আরও কোনো কিছু রান্না দেখতে চান তাহলে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদের মাঝে নতুন নতুন কিছু রান্না নিয়ে আসব, আপনারা দেখতে পারবেন। রান্না প্রায় হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না, পাঁচ থেকে দশ মিনিটের ভিতরেই রান্না শেষ হয়ে যাবে। শেষে যে ধনিয়া পাতাগুলো ছিল ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। আমি আবার তরকারিতে ধনিয়া পাতাটা আগে দেওয়ার চেষ্টা করি, কারণ কিসের জন্য, ধনিয়া পাতাটা যদি তরকারির সাথে না মিশে যায় তবে তাহলে তো তরকারির যে ঝোলটা, অনেকে বলে মৌ, সেটার কোনো ইয়া থাকে না, ফ্লেভার আসে না। ধনিয়া পাতা যখন মিশে যাবে মৌর সাথে, ঝোলের সাথে যখন মিশে যাবে, তখন ঝোলটা অন্যরকম টেস্ট লাগবে। আমার ব্রাহ্মা মারা গিয়েছে, আমার একটা মুরগি মারা গিয়েছে, আরও অনেক মুরগি মারি মারা গিয়েছে, সেগুলো আমি ভিডিও করে রেখেছি, কিন্তু এখনো আমি দেইনি, খুব কষ্ট লাগে এর জন্য আর দেইনি। আশা করি দিব, আপনারা দেখতে পারবেন যে আমার ফার্মের পরিস্থিতি কি। এখন আমি ডেকে রাখবো, এই যে ডেকে রেখেছি।
আমার মিনি ফার্ম, আপনাদেরও ফার্ম ছিল। আল্লাহ মালিক, আমি গুছিয়ে কথা বলতে পারি না, আমাকে ক্ষমার দৃষ্টিকে দৃষ্টিতে দেখবেন। এখন ডেকে রাখলাম, দশ মিনিট পরে আপনাদেরকে ঢাকনা উঠিয়ে দেখাবো। এখন একটু ঢাকনাটা উঠিয়ে দেখব। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, রাজাকাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আমি টমেটোটা সবসময় গলিয়ে দেই, কারণ গলিয়ে দিলে দেখা যায় ঝোলটা টমেটোর একটা ফ্লেভার আসে। দেখেন, জানি না আপনাদের কাছে কেমন হয়েছে, কিন্তু কালারটা দেখেন অনেক সুন্দর কালার হয়েছে, দেখেছেন? অনেক সুন্দর কালার হয়েছে। এখন রান্না শেষ। দেখেছেন ঝোলটা কিরকম গ্রেভি হয়েছে, মানে একেবারে মাখাও না, একেবারে ইয়াও না, পাতলা না। মৌমাছি মধু যেরকম রসালো থাকে সেরকম। তো আপনাদের কাছে আমি অনুরোধ করব, আমার চ্যানেলটাকে আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, লাইক করেননি, কমেন্টস করেননি, তারা অতি দ্রুত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করে দিবেন এবং আমাকে উৎসাহ দিবেন। আপনারা যদি আমাকে উৎসাহ দেন, ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসব, রান্নার ভিডিও, বাজারের ভিডিও, এভরিথিং সব ভিডিও আমি নিয়ে আসব। আপনারা যদি আমাকে উৎসাহ দেন, আমার পাশে যদি একটু সবাই দাঁড়ান, আমাকে যদি একটু প্রেরণা দেন যে হ্যাঁ আমি ইউটিউব চ্যানেলটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। এটা হয়েছে আপনাদের উপর সব কিছু নির্ভর। আপনারা যদি আমাকে উৎসাহ দেন অবশ্যই আমি পারবো, আর আপনারা যদি উৎসাহ না দেন, আমাকে যদি লাইক কমেন্ট শেয়ার যদি না করেন, তাহলে আমি কিভাবে আপনাদের ভিডিও করব? মনটা ভেঙে যায় যদি আপনারা যদি লাইক কমেন্টস শেয়ার যদি না করেন, মনে অনেক কষ্ট পাই। ভিডিও করতে কিন্তু অনেক কষ্ট লাগে। আপনারা দয়া করে আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখন ঢেকে রাখবো, রান্না করা শেষ। এই বলেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই রান্না করার জন্য চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমিও কোনো সময় রান্না করতে পারতাম না, আমি কিন্তু রান্না করা শিখিও নি, দেখে দেখে কিন্তু আমি যতটুকু পেরেছি আমি কিন্তু রান্না করা শিখেছি। আপনারাও যদি এরকম আমার মতন দেখে দেখে যদি রান্না করেন, অবশ্যই আপনারাও রান্না করতে পারবেন। একবার না পারিলে দেখো শতবার, চেষ্টা করবেন, আপনারাও পারবেন। এই বলেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।